সালামু আলাইকুম, আমি সুন্নাহ শপ থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আফগান টুপির বিশাল সমাহার। দেখতে পাচ্ছেন এখানে 5টা ডিজাইনের আফগান টুপি আছে। আমি এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে যে টুপিটা দেখতে পাচ্ছেন এটা আবু তোহা আদনান হুজুরের টুপি অথবা আফগান কুচি টুপি বলে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের আফগান টুপি। এই টুপিটার মধ্যে দুইটা ডিজাইন এবং দুইটা কোয়ালিটির হয়। আমি প্রথমে যেটা প্রিমিয়াম কোয়ালিটির ওইটা দেখাচ্ছি। এটার প্রাইসটাও একটু বেশি, তো সেই প্রাইসটা আমি পরে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই টুপিটার মধ্যে, আফগান টুপিটার মধ্যে কালার হবে 5টা, আর সাইজটা হবে হচ্ছে যে ফ্রি সাইজ। এগুলো ফ্রি সাইজ হয়, স্টিচ সব যে কাউকে হবে, এটা আপনাদের ছোট থেকে বড় যে কোনো সাইজে হয়ে যাবে। 52 থেকে শুরু করে 58 সাইজ পর্যন্ত যে কেউ মাথায় দিতে পারবে। আমি আমার মাথায় 57, অলরেডি আমার মাথায় একটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি যে কালারটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সেলাই ফিনিশিংগুলো খুবই উন্নত মানের। একদম রিয়েল ছবি দেখেন, ভিডিওতে দেখেন রিয়েল ছবিটা। তারপরে যে কালারটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে নেভি ব্লু কালার। খুবই চমৎকার একটা কালার এবং হচ্ছে ডিজাইনটাও খুব বেশ চমৎকার। আর সেলাই ফিনিশিংগুলো দেখেন খুবই, এখানে প্রায় 5-6টা সেলাই আছে। আর এখানে হচ্ছে যে একটা পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। এখানে কুচি দেওয়া আছে আর সেলাইগুলো একদম নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারে, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার। ভিতরে এরকম থাকবে, এখানে আলাদা একটা পার্ট দেওয়া আছে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা টুপির ভিতরে একটা ভিতরে আলাদা পার্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে যে বাইরের সাইড। তো এরপরে দেখাচ্ছে যে অ্যাশ কালারটা, যেটা আমার মাথায় দেওয়া আছে, অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে ভিতরে এরকম হবে, ভিতরে পট্টি দেওয়া আছে। আর সেলাই কোয়ালিটি খুবই চমৎকার, রাউন্ড করে প্রায় 5টা সেলাই দেওয়া আছে। তো এরপরে দেখতেছেন এটা হচ্ছে যে খাকি কালার বা আপনার ছাই কালার যেটাই বলে, এই 4টা কালার আমাদের এই কালারগুলো পেয়ে যাবেন।